আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম সবাইকে। আজ আমরা এইচএসসি কেমিস্ট্রি ফার্স্ট পার্টের গুণগত রসায়নের আরো কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তো আমরা এই অধ্যায়টার ধারাবাহিক ক্লাস দিয়ে যাচ্ছি, তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা আরো কিছু টপিক নিয়ে আলোচনা করব। এই টপিকগুলো হলো পরমাণু এবং পরমাণুর মূল কণিকা, আইসোটোপ, আইসোটোন, আইসোবার, পারমাণবিক সংখ্যা ও পারমাণবিক ভর, আপেক্ষিক পারমাণবিক ভর, আইসোটোপ থেকে পারমাণবিক ভর নির্ণয়। তো প্রথমে আছে পরমাণু এবং পরমাণুর মূল কণিকা। পরমাণুটা কি? পরমাণুটা হচ্ছে অণুর, অণুর ক্ষুদ্র অংশ হচ্ছে পরমাণু। অণুর ক্ষুদ্র অংশ কি হলো? পরমাণু। পরমাণু তো এটা কিভাবে দেখো, পরম প্লাস অণু, তার মানে অণুর পরম মানে ক্ষুদ্র অংশ কার? অণুর। পরম মানে ক্ষুদ্র, তাহলে ক্ষুদ্র অংশ অণু, তাহলে অণুর ক্ষুদ্র অংশ হচ্ছে পরমাণু। ঠিক আছে, এই পরমাণুটা কিন্তু শুধু অণুর হতে পারে না, কোনো যৌগেরও হতে পারে, কোনো পদার্থের হতে পারে, হতে পারে। তাহলে পরমাণুটা কি? পদার্থের অথবা যৌগের অথবা অণুর ক্ষুদ্র অংশ হচ্ছে পরমাণু। এখন এই যে পরমাণুটা, পরমাণুটা হলো আমরা কিভাবে বুঝবো? ধরো এই যে পানি আর মনে করো হাইড্রোজেন, এখানে একই ধরনের মৌল নিয়ে কোনো যৌগ গঠিত হয় বা কোনো অণু গঠিত হয়, তাহলে সেইটা হবে মৌলের অণু। মৌলিক মানে কি? মৌলিক মানে কি? মৌলিক মানে একই, মৌলিক মানে কি একই, তাই না? তাহলে একই ধরনের মৌল দ্বারা মৌল দ্বারা গঠিত অণু হচ্ছে মৌলের অণু। আর যৌগিক কি? ভিন্ন ভিন্ন। যৌগিক মানে কি? ভিন্ন ভিন্ন পদার্থ দ্বারা গঠিত হয় কোনো কিছু, তাহলে আমরা তাকে যৌগিক বলি। তো এখানে দেখো তো হাইড্রোজেন আর কি দ্বারা গঠিত হয়েছে? অক্সিজেন দ্বারা গঠিত হয়েছে, দুইটা মৌল দ্বারা গঠিত হয়েছে, তাহলে এটা কি হবে? যৌগের অণু। কিসের অণু? যৌগের অণু। তাহলে মৌলের অণু মানে একই ধরনের পদার্থ মৌল দ্বারা গঠিত, আর যৌগ যৌগের অণু মানে ভিন্ন ভিন্ন মৌল দ্বারা গঠিত। তুমি এই পানিকে ভেঙে হাইড্রোজেন পেয়েছো আর অক্সিজেন পেয়েছো, তাহলে পানিকে ভেঙে ভেঙে তুমি যে মৌলগুলো পেয়েছো এগুলোই হচ্ছে পরমাণু। আবার এই হাইড্রোজেনকে ভেঙে তুমি দুইটা হাইড্রোজেন পাবা, এই দুইটা হাইড্রোজেন আলাদা আলাদা ভাবে একটা একটা মৌল বা পরমাণু, একটা একটা কি এইগুলো কি একটা একটা পরমাণু।
আবার তুমি যদি সালফিউরিক অ্যাসিডকে ভাঙো H two S O four, তাহলে কি থাকে দেখো তো, দুইটা হাইড্রোজেন আর হলো সালফার আর কি অক্সিজেন। তার মানে কয়টা মৌল নিয়ে গঠিত হয়েছে? দুইটা হাইড্রোজেন, একটা সালফার সালফার আর একটা হলো অক্সিজেন। টোটাল চারটা মৌল দ্বারা গঠিত হয়েছে। তাহলে এখানে এই যে হাইড্রোজেন, সালফার, অক্সিজেন এগুলো সবই কি একটা একটা পরমাণু। এবার পরমাণুর মূল কণিকা কি? পরমাণুর মূল কণিকা হলো পরমাণু আবার ক্ষুদ্র ক্ষুদ্র অংশ দ্বারা গঠিত হয়। পরমাণু কি হয়? আবার ক্ষুদ্র ক্ষুদ্র অংশ দ্বারা গঠিত হয়। পরমাণু আবার ক্ষুদ্র ক্ষুদ্র অংশ দ্বারা গঠিত হয়। পরমাণু পরমাণুর ক্ষুদ্র অংশ হলো পরমাণুর মূল কণিকা। পরমাণুর ক্ষুদ্র অংশ হলো পরমাণুর মূল কণিকা। এটা কিভাবে দেখো, আমরা যদি একটা পরমাণুকে ভাঙি, যে কোনো একটা পরমাণু, পরমাণুর কেন্দ্রে কি থাকে? পরমাণুর কেন্দ্রে থাকে, এটা মনে করো কেন্দ্র, এই কেন্দ্রে থাকে প্রোটন আর নিউট্রন, আর বাইরে থাকে কি থাকে? ইলেকট্রন। তাহলে তুমি কি বুঝছো যে একটা পরমাণু প্রোটন, নিউট্রন এবং ইলেকট্রন দ্বারা গঠিত। প্রোটন, নিউট্রন আর ইলেকট্রন। তার মানে এই প্রোটন, নিউট্রন আর ইলেকট্রন এইগুলো কি পরমাণুর মূল কণিকা, তাই তো? তুমি পরমাণু বলতে শুধু হাইড্রোজেনকে বুঝছো, আবার হাইড্রোজেনের ভিতরে কি কি থাকছে? প্রোটন থাকছে, নিউট্রন থাকছে, ইলেকট্রন থাকছে। তাহলে এইটা হলো পরমাণু, আর এটা হলো পরমাণুর ক্ষুদ্র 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 অংশ বা পরমাণুর মূল কণিকা। তো এই পরমাণুর কণিকা আবার তিন প্রকার। পরমাণুর কণিকা কয় প্রকার? তিন প্রকার। সেগুলো কি কি? স্থায়ী কণিকা, মূল কণিকা, অস্থায়ী কণিকা, আর ওটা হলো কম্পোজিট কণিকা। স্থায়ী কণিকা কারা? তুমি একটা জিনিস মানে এই পরমাণুকে দেখলেই বুঝতে পারছো এটা ইলেকট্রন, প্রোটন আর নিউট্রন দ্বারা গঠিত। এই তিনটাই হচ্ছে আমাদের পরমাণুর স্থায়ী কণিকা। কিন্তু একটা পরমাণু যখন গঠিত হয় তখন ওই যে অস্থায়ী কণিকাগুলো সেগুলো থাকে, যদিও আমরা সেগুলো কাউন্ট করি না। সেগুলো কি কি? Neutrino, antineutrino, antineutrino, positron, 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 meson, boson, pion, muon, E T C. আর অনেক হতে পারে, কোয়ার্ক হতে পারে, কোয়ার্ক, কোয়ার্ক, ইটিসি। তাহলে অস্থায়ী কণিকা কারা? Neutrino, antineutrino, positron, positron, meson, boson, pion, muon, quark, E T C. এগুলো সবই হচ্ছে আমাদের কি কণা? অস্থায়ী কণিকা, অস্থায়ী কণিকা বা অস্থায়ী কণা। তাহলে এই যে একটা পরমাণু, সেই পরমাণুটা স্থায়ী কণিকা দ্বারাও গঠিত হয়, অস্থায়ী কণিকাও থাকে তার ভিতরে, যেটা আমরা কাউন্ট করি না। কম্পোজিট কণিকা কি? কম্পোজিট কণিকা হলো যে কণিকাকে ভাঙলে তুমি এক বা একাধিক কণিকা পাবা। যে কণিকাকে ভাঙলে, যে কণিকাকে ভাঙলে এক বা একাধিক কণিকা পাওয়া যায়। তাহলে কম্পোজিট কণিকা কি? কম্পোজিট কণিকা হলো যে কণিকাকে ভাঙলে এক বা একাধিক কণিকা পাওয়া যায়, সেটা হলো কম্পোজিট কণিকা। যদি আমরা ইলেকট্রন, প্রোটন আর নিউট্রনকে ভাঙি, তাহলে এই প্রোটন আর নিউট্রন এই দুইটাকে ভাঙলে কোয়ার্ক পাওয়া যায়। কোয়ার্ক কি পাওয়া যায়? কোয়ার্ক পাওয়া যায়। কিন্তু এই ইলেকট্রনকে ভাঙলে অন্য কিছু পাওয়া যায় না। ইলেকট্রনকে ভাঙলে অন্য কিছু অন্য কিছু অন্য কিছু পাওয়া যায় না, বা অন্য কোনো কণিকা পাওয়া যায় না, অন্য কণিকা পাওয়া যায় না। কিন্তু যদি প্রোটন ও নিউট্রনকে ভাঙি তাহলে কোয়ার্ক পাচ্ছি, অন্য কোনো কি পাচ্ছি আমরা? অন্য কোনো একটা কণিকা পাচ্ছি। এই কোয়ার্ক কিন্তু এই দেখো অস্থায়ী কণিকা। কোয়ার্কটা কি কণিকা? একটা অস্থায়ী কণিকা। তাহলে তুমি প্রোটন ও নিউট্রনকে ভেঙে কোয়ার্ক পাচ্ছ, মানে অন্য কণিকা পাচ্ছ, কিন্তু ইলেকট্রনকে ভেঙে অন্য কণিকা পাচ্ছ না। তাহলে তুমি যাকে ভেঙে অন্য কণিকা পাবা, যাকে ভাঙলে এক বা একাধিক কণিকা পাওয়া যায়, এখানে অন্য কণিকা দিলে ভালো হয়, অন্য কণিকা পাওয়া যায়, তাকে বলবো আমরা কম্পোজিট কণিকা। আর যাকে তুমি ভেঙে অন্য কিছু পাবা না, সেটা হবে আমাদের সেটা কম্পোজিট হবে না, ঠিক আছে। তারপরে তুমি যদি নিউক্লিয়াসকে ভাঙো, নিউক্লিয়াস, নিউক্লিয়াস কেন্দ্রে কি থাকে কোনো পরমাণু? নিউক্লিয়াস। তাহলে কি পাবা? প্রোটন আর নিউট্রন পাবা, এই দুইটা জিনিস পাবা। তাহলে নিউক্লিয়াসটাও কি একটা কম্পোজিট কণিকা।
নিউক্লিয়াসটাও কি একটা কম্পোজিট কণিকা। তারপরে এই যে হেলিয়াম আছে, হেলিয়াম, হেলিয়ামের পারমাণবিক ভর হচ্ছে চার, পারমাণবিক সংখ্যা দুই। তাহলে পারমাণবিক সংখ্যা সমান কি হয় জানো? প্রোটন সংখ্যা সমান কি হয়? ইলেকট্রন সংখ্যা। তার মানে ইলেকট্রন কয়টা? দুইটা। তো যদি এই দুইটা ইলেকট্রন ত্যাগ করে দেয় তাহলে হয় টু প্লাস, কিসে পরিণত হয়? Two plus. তাহলে এই যে ইলেকট্রন ত্যাগ করে দ্বিধনাত্মক কিছুতে আসলো, ইলেকট্রন ত্যাগ করে দ্বিধনাত্মক কিছুতে আসলো, এটাও কিন্তু একটা কম্পোজিট কণিকা, কম্পোজিট কণিকা। এটাও কি? এটা হচ্ছে একটা কম্পোজিট কণিকা। এখন আমরা আইসোটোপ, আইসোটোন, আইসোবার এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। কি আছে? আইসোটোপ। আইসোটোপ শেষ অক্ষর কি আছে? প আছে। তো তুমি ইলেকট্রন, প্রোটন আর নিউট্রনের কার প্রথম অক্ষর প আছে? এই প্রোটনের প্রথম অক্ষর প আছে। তাহলে তুমি বুঝবা যে যাদের প্রোটন সংখ্যা সমান, যাদের প্রোটন সংখ্যা সমান তারা হলো আইসোটোপ। আর আইসোটোন কারা? আইসোটোন শেষে কি আছে? টোন, দন্তান্ন আছে। তাহলে এদের ভিতরে দন্তান্ন কার? এই যে নিউট্রন, এর যে প্রথম অক্ষর সেটা কি দন্তান্ন? তাহলে যাদের নিউট্রন সংখ্যা সমান, এটা মনে রাখবা, যাদের নিউট্রন সংখ্যা সমান, তাই না? আর একটা আছে আইসোবার, আইসোবার, বার বার মনে রাখবা ভর, বার ভর, ঠিক আছে? তাহলে যাদের ভর সংখ্যা সমান, যাদের ভর সংখ্যা সমান তারা হলো আইসোবার, যাদের নিউট্রন সংখ্যা সমান তারা হলো আইসোটোন, আর যাদের প্রোটন সংখ্যা সমান তারা হলো আইসোটোপ, ঠিক আছে? এই প্রোটন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা, পারমাণবিক সংখ্যা এগুলো সবই কিন্তু সমান। তাহলে তুমি যে কোনো একটা বললেই হবে, যার প্রোটন সংখ্যা সমান তার আবার পারমাণবিক সংখ্যাও সমান, আবার তারপর ইলেকট্রন সংখ্যাও সমান।
তো আমরা একটা উদাহরণের মাধ্যমে দেখি। মনে করো কার্বনের তিনটা আইসোটোপ সি ছয় বারো, সি ছয় তেরো, সি ছয় চোদ্দ। তাহলে তুমি যদি লক্ষ্য করো এদিকে, তাহলে এই যে এই নিচে যেটা থাকে সেটাকে বলা হয়, তার আগে আমরা আরেকটি জিনিস আলোচনা করে নিই, সেটা হলো পারমাণবিক সংখ্যা কি আর পারমাণবিক ভরটা কি। ধরো এই একটা মৌল না, এই একটা মৌল, তুমি এই মৌলটার কথাই কল্পনা করো। এই মৌলটাই যে কয়টা প্রোটন আছে, এই মৌলটাই যে কয়টা প্রোটন আছে সেটাই হচ্ছে তার পারমাণবিক সংখ্যা। আর পারমাণবিক ভরটা কি? পারমাণবিক ভরটা হচ্ছে, মনে করো এই একটা পরমাণু, এই পরমাণুর কেন্দ্রে কি থাকে? প্রোটন আর নিউট্রন থাকে। তো এই প্রোটন আর আমরা জানি পরমাণুর সমস্ত ভর কোথায়? কেন্দ্রে, কেন্দ্রে পুঞ্জীভূত থাকে, তাই না? পরমাণুর যে সমস্ত ভর সেটা কোথায় পুঞ্জীভূত থাকে? কেন্দ্রে থাকে। তাহলে কেন্দ্রে কি থাকে? প্রোটন আর নিউট্রন। সেই জন্য প্রোটন আর নিউট্রনের ভর সংখ্যার যোগফলকে বা প্রোটন সংখ্যা ও নিউট্রন সংখ্যার যোগফলকে আমরা বলি পারমাণবিক ভর, পারমাণবিক ভর সংখ্যা। আর অনলি এই প্রোটন সংখ্যাকে বলবো আমরা পারমাণবিক মানবিক সংখ্যা। তাহলে ভর সংখ্যা মানে প্রোটন আর নিউট্রনের যোগফল, আর পারমাণবিক সংখ্যা মানে শুধুমাত্র প্রোটন সংখ্যা। তাহলে আমরা এটা কিভাবে লিখি সংকেতের মাধ্যমে? সংকেতের মাধ্যমে আমরা এইভাবে লিখি, ধরো কোন একটা মৌল, একটা মনে করো মৌল, মৌলটার নাম দিলাম এ। তাহলে এই পারমাণবিক সংখ্যাকে পারমাণবিক সংখ্যাকে নিচে লিখতে হয়, পারমাণবিক সংখ্যাকে। তাহলে এটা মনে করো এ, আর ওপরে লিখতে হয় ভর সংখ্যা, ভর সংখ্যাকে এম দ্বারা প্রকাশ করলাম। তাহলে পারমাণবিক সংখ্যা নিচেই থাকে আর ভর সংখ্যা থাকে উপরে। আর যদি একাধিক কণিকা দ্বারা গঠিত হয়, ধরো আমরা একটু আগে লিখছিলাম কি যেন হাইড্রোজেন, হাইড্রোজেন কয়টা অণু দ্বারা গঠিত? দুইটা। এই দুইটা আমরা কোথায় দিয়েছি দেখো তো, এই জায়গায়। আমরা কিন্তু এই জায়গায় দেইনি, এরকম দেইনি, অথবা উপরে এরকম দেইনি, দুইটা হাইড্রোজেন আমরা এভাবে দিয়েছিলাম। আবার আমরা যখন ধনাত্মক ঋণাত্মক চার্জ দেই, ধনাত্মক ঋণাত্মক চার্জ, তাহলে এটা দিলাম আমরা ই, এই ই মানে হচ্ছে তোমার ই দেই, এখানে দিই হচ্ছে পি, এন দিই, এন। এই এন মানে হচ্ছে এখানে কি অণুর সংখ্যা, অণুর সংখ্যা, পরমাণুর সংখ্যা, পরমাণুর সংখ্যা। আর এটা কি বলতো? এটা হলো পারমাণবিক সংখ্যা, আর এটা কি ভর সংখ্যা। আবার তুমি একটা কোনো মৌল যখন ইলেকট্রন প্রোটন ত্যাগ করে বা গ্রহণ করে তখন কি লিখি, ধরো সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম প্লাস হয়, তার মানে এই যে একটা কোনো কিছু ত্যাগ করে কোনো কিছুতে পরিণত হলো, এই যে ওপরে যে ধনাত্মক ঋণাত্মক চার্জ দিই, এটা মনে করো কি দেবো, এটা মনে করো ই দিই, প্লাস মাইনাস ই দিই, হ্যাঁ ই প্লাস মাইনাস, মানে একটা মৌল ইলেকট্রন গ্রহণ করতেও পারে ত্যাগ করতেও পারে। ইলেকট্রন যদি গ্রহণ করে তাহলে পজিটিভ, সরি ত্যাগ করে তাহলে পজিটিভ, আর ইলেকট্রন যদি গ্রহণ করে তাহলে নেগেটিভ। ঠিক আছে, এটা হলো গ্রহণকৃত বা ত্যাগকৃত ইলেকট্রন, গ্রহণকৃত বা ত্যাগকৃত ইলেকট্রন। তাহলে আমরা কি বুঝবো যে কোনো একটা মৌলের পারমাণবিক সংখ্যা হলো বাম পাশে নিচে, আর ভর সংখ্যা হলো বাম পাশে উপরে, আর অণুর সংখ্যা হলো ডান পাশে নিচে, এবং গ্রহণকৃত বা ইলেকট্রনকৃত যে চার্জ সেটা কি ডান পাশে এবং উপরে দিতে হবে ছোট করে। ঠিক আছে, তো এই ছিল আমাদের পারমাণবিক সংখ্যা এবং পারমাণবিক ভর সংখ্যা, এবং কিভাবে সেটা প্রকাশ করতে হয় সেটাও দেখলাম। এবারে আইসোটোপ, আইসোটোন এবং আইসোবার এই সব বিষয়টা আমরা একটু লিখেছি যদিও, তবে আমরা একটু বুঝে নিই উদাহরণের মাধ্যমে। এখানে দেখো তো এদের প্রত্যেকটার প্রোটন সংখ্যা সমান কিনা অথবা পারমাণবিক সংখ্যা সমান কিনা। তো দেখো যে প্রত্যেকটার পারমাণবিক সংখ্যা সমান অথবা প্রোটন সংখ্যা সমান। আমরা জানি প্রোটন সংখ্যা আর পারমাণবিক সংখ্যা কি সমান না? এই যে যদি সমান হয় তাহলে এই যে প্রোটন সংখ্যা সমান হলে তাদেরকে বলি আমরা আইসোটোপ। তো এরা কি সবাই আইসোটোপ। আবার ধরো আবার ধরো হলো তোমার ক্যালসিয়াম আর হচ্ছে আর্গন, এর পারমাণবিক সংখ্যা হচ্ছে বিশ, এর পারমাণবিক সংখ্যা হচ্ছে আঠারো, এর ভর সংখ্যা চল্লিশ, এর ভর সংখ্যাও চল্লিশ। তাহলে যেহেতু এদের দুইটার ভর সংখ্যা সমান হয়ে গেছে, ভর সংখ্যা যদি সমান হয়ে যায় তাহলে তাদেরকে বলবো আমরা আইসোবার। ভর সংখ্যা, ভর সংখ্যা সমান মানে কি আইসোবার, ভর বার, আইসোবার। তাহলে এই যে ক্যালসিয়াম আর আর্গন এই দুটো কি একে অপরের আইসোবার। এবার আছে আইসোটোপ। নিউট্রন সংখ্যা কিভাবে পাই বলো তো? ধরো একটা মৌলের ভর সংখ্যা কি দ্বারা গঠিত হচ্ছে? প্রোটন আর নিউট্রন দ্বারা ভর গঠিত হচ্ছে। তাহলে নিউট্রন সমান কি পাবা? ভর, এই প্রোটন এর পাশে ছিল মাইনাস প্রোটন, মানে ভর থেকে যদি প্রোটন বাদ দাও তাহলে কি পাবা? নিউট্রন। তাহলে এরকম বাদ দিয়ে দেখবা দুইটা নিউট্রন সংখ্যা সমান হয় কিনা। যেমন আমরা যদি কার্বন কার্বন চোদ্দ আর ছয় তেরো নিই, হ্যাঁ তেরো, কার্বন তেরো আর ছয়, আর নিলাম নাইট্রোজেন সাত চোদ্দ, তাই না? এটাই তো। তাহলে দেখো তো এর ভর সংখ্যা থেকে যদি এই পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা বাদ দাও তাহলে কত হচ্ছে? নিউট্রন সংখ্যা, তাহলে সেটা নিউট্রন পাবো, তাহলে নিউট্রন সংখ্যা হবে কত? সাত হবে। আবার এদেরও নিউট্রন সংখ্যা তো কত? কত? সাত। চোদ্দ থেকে সাত বাদ মানে সাত। তাহলে দেখি এদের দুইজনের যে নিউট্রন সংখ্যা, সেই নিউট্রন সংখ্যা সমান হয়ে গেছে। তাহলে কার্বন তেরো আইসোটোপ এবং নাইট্রোজেন এই দুইটার নিউট্রন সংখ্যা সমান হওয়ার কারণে এদেরকে কি বলবো আমরা? নিউ আইসোটোন বলবো, ঠিক আছে? কি বলবো? আইসোটোন। এবার আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয়, ঠিক আছে? আপেক্ষিক পারমাণবিক ভর হলো আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় সূত্র হলো কোন মৌলের, হ্যাঁ কোন মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর সমান লেখা যাবে মৌলের ওই মৌলের একটি পরমাণুর ভর ডিভাইডেড বাই কার্বনের একটি পরমাণুর ভরের ভরের এক বাই বারো অংশ। এই যে এটা ফিক্সড, এর একটা ফিক্সড মান আছে, সেই ফিক্সড মানটা হচ্ছে one point six six into ten to the power minus twenty four gram. তো তুমি এইটা মনে না রেখে এটা একটু ঝামেলা হবে, তার থেকে লিখবা যে ওই মৌলের একটি পরমাণুর ভর divide by one point six six into ten to the power minus twenty four, এটা লিখবা। তাহলে তোমার পরীক্ষায় কোনো একটা মৌলের একটি পরমাণুর ভর বের করে দেওয়া থাকলো, অথবা তোমার বের করে নিতে হবে, সেই ইনফরমেশনগুলো তোমার ওর ভিতরে দেওয়া থাকবে, ওই প্রশ্নে দেওয়া থাকবে, সেখান থেকে তুমি একটি মৌলের পরমাণুর ভর নির্ণয় করে নিতে হবে। তারপরে কার্বনের একটি পরমাণুর ভরের অথবা one point six six into ten to power minus twenty four দ্বারা ভাগ করলে তোমরা কোনো মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর পেয়ে যাবে। তাহলে কোনো মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর সমান কি লেখা যাবে? ওই মৌলের একটি পরমাণুর ভর ডিভাইড বাই কার্বনের একটি পরমাণুর ভরের ওয়ান বাই বারো অংশ, যেটার মান হচ্ছে one point six six into ten to power minus twenty four gram. তো পরীক্ষায় তোমার দেয়া থাকলো ধরো হাইড্রোজেনের একটি পরমাণুর ভর, একটি পরমাণুর ভর কিছু একটা দেওয়া আছে, একটি পরমাণুর ভর সমান কোনো কিছু, একটি পরমাণুর ভর দেওয়া আছে ধরো তোমার এম দেওয়া আছে ধরো, তাহলে তুমি ওই হাইড্রোজেনের ওই হাইড্রোজেনের যখন আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করবা তখন কি করবা, ওই হাইড্রোজেনের একটি পরমাণুর ভর দিবা। তাহলে হাইড্রোজেনের একটি পরমাণুর ভর কত, এম ডিভাইডেড বাই কত লিখবা, one point six six into ten to the power minus twenty four. এটাই যত হবে তত গ্রাম। ক্লিয়ার? এবার আমরা আলোচনা করব আইসোটোপ থেকে পারমাণবিক ভর নির্ণয়। আইসোটোপ, এটা তো আমরা একটা পরমাণুর ভর থেকে কিভাবে আমরা পারমাণবিক আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করব সেটা দেখলাম একটা পরমাণুর ভর থেকে। এবার আইসোটোপ যদি দেওয়া থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা পারমাণবিক ভর কিভাবে নির্ণয় করবো এখন সেটা দেখব। ঠিক আছে, তাহলে চলো দেখা যাক। মনে করো ক্লোরিন, ক্লোরিন একটা আছে পঁয়ত্রিশ আর একটা আছে ক্লোরিন সাঁইত্রিশ, আরো থাকতে পারে, সমস্যা নেই। মনে করো দুইটা আছে, একটা হচ্ছে তোমার এম পার্সেন্ট আছে আর একটা আছে ধরো পি পার্সেন্ট এবং আর একটা আছে হলো কিউ পার্সেন্ট। একটা কত আছে পি পার্সেন্ট আর একটা হচ্ছে কিউ পার্সেন্ট আছে, দুইটা পার্সেন্ট আছে। তাহলে তুমি এর পারমাণবিক যে ভর সেটার সূত্র কি, পারমাণবিক ভর সমান লেখা যাবে এই যে এর পারমাণবিক ভর ইনটু ওর পার্সেন্টেজ প্লাস এর পারমাণবিক ভর ইনটু ওর পার্সেন্টেজ। মানে ক্লোরিন ছিল কত পার্সেন্ট, পি পার্সেন্ট, তাহলে ক্লোরিনের ভর ইন্টু পি প্লাস ক্লোরিন সাঁইত্রিশ, মানে ক্লোরিনের ভর কত এখানে, এই ক্লোরিনের ভর কত, দুইটা আইসোটোপ ক্লোরিনের, একটা আইসোটোপ একটা আইসোটোপ, তো এই আইসোটোপের ভর হচ্ছে সাঁইত্রিশ আর এই আইসোটোপের ভর হচ্ছে সরি এই আইসোটোপের ভর হচ্ছে পঁয়ত্রিশ আর এই আইসোটোপের ভর হচ্ছে সাঁইত্রিশ। তাহলে সাঁইত্রিশ, এই যে সাঁইত্রিশ ভর বিশিষ্ট যে ক্লোরিন তা সেটা কত পার্সেন্ট আছে, কিউ পার্সেন্ট। তাহলে লিখেছি সাঁইত্রিশ ইন্টু কিউ, এবং অবশ্যই এটা কিন্তু ভর সংখ্যা দিয়ে করতে হবে, পারমাণবিক সংখ্যা নয় কিন্তু, কি সংখ্যা, ভর সংখ্যা, ডিভাইডেড বাই একশো। সেটা করে যেটা রেজাল্ট আসবে সেটা হচ্ছে আমাদের পারমাণবিক ভর। ক্লিয়ার? যদি এরকম তিনটে থাকে, ধরো কার্বন, কার্বন কত, কার্বন ছয় বারো, কার্বন ছয় তেরো, কার্বন ছয় চোদ্দ, এরকম আছে, এবং এদের পরিমাণ আছে ধরো প্রকৃতিতে পরিমাণ আছে এই কার্বন বারো, বারো আইসোটোপ বিশিষ্ট যে কার্বনটা সেইটা পরিমাণ আছে পি পার্সেন্ট, ধরো একটা দিলাম মান বারো পার্সেন্ট, ধরো এই এই এইটার পরিমাণ আছে ধরো কত পার্সেন্ট, আটচল্লিশ পার্সেন্ট, আর এইটার পরিমাণ দিয়ে আছে ধরো পঞ্চাশ পার্সেন্ট। আর একটা জিনিস মনে রাখবা, সেটা কি? সেটা হচ্ছে এই যে যতগুলো আইসোটোপ থাকবে টোটালটা একশো পার্সেন্টেজ থাকবে। কত পার্সেন্ট থাকবে? একশো পার্সেন্ট। ধরো এই ক্লোরিন কত, পঁয়ত্রিশ আর সাঁইত্রিশ আছে না, তো ক্লোরিন পঁয়ত্রিশের এই যে পি আর কিউ যে পার্সেন্ট আছে এই দুইটা মিলে একশো পার্সেন্ট হওয়া লাগবে। কত পার্সেন্ট হবে? একশো পার্সেন্ট। তুমি এইগুলো যোগ করে দেখো একশো পার্সেন্টই হচ্ছে। তো এদের ক্ষেত্রে আমরা কিভাবে লিখবো দেখো, এর ভর ইন্টু এর পার্সেন্ট প্লাস এর ভর ইন্টু এর পার্সেন্টেজ প্লাস এর ভর ইন্টু এর পার্সেন্টেজ ডিভাইডেড বাই একশো করলে যা হবে সেটা হচ্ছে আমাদের পারমাণবিক ভর। এটা কি? পারমাণবিক মানবিক ভর সমান। তো আজকের ক্লাস এই পর্যন্তই। আমরা পরবর্তীতে যখন ম্যাথ করব তখন এই বিষয়গুলো আরো ক্লিয়ার ভাবে বলে দেবো। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এখানে ক্লাস শেষ করছি। আসসালামু আলাইকুম।